আজ আমেরিকা গত ২৫ বছরের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করে বসেছে। হ্যাঁ, আর এই ধোঁকা শুধু ইউরোপের দেশগুলোকে দেওয়া হয়নি, বরং এমন এক দেশকেও দেওয়া হয়েছে যে দেশ রাশিয়াকে আমেরিকার জন্য শত্রু বানিয়ে ফেলেছিল। প্রায় ১৭ বছর আগে সে দেশ আমেরিকার কথায় রাশিয়ার সাথে যুদ্ধে নেমেছিল। সেই যুদ্ধে তার বিশাল জানমালের ক্ষতি হয়েছিল, এমনকি রাশিয়া তাদের ভূমির বড় অংশও দখল করে নিয়েছিল। কিন্তু আজ যখন সেই দেশের পাশে দাঁড়াবার পালা এলো, তখন আমেরিকা শুধু ইউরোপকেই ছাড়ল না, বরং সেই দেশটিকেও একা ফেলে দিল। আর সবচেয়ে চমকে দিয়েছে এই বিষয়, আমেরিকা তাদের সাপোর্ট করা তো দূরের কথা, উল্টো গিয়ে দাঁড়িয়েছে রাশিয়ার পাশে। এখন আশঙ্কা তৈরি হয়েছে যে এই সুযোগে রাশিয়া পুরো দেশটিই কবজা করে নেবে এবং এই পদক্ষেপ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই দেশ কোনটি? কেমন ধোকা দিল আমেরিকা, আর ট্রাম্প এমন করল কেন? তিনটে বিষয়ই সহজ ভাষায় বোঝাই। সবচেয়ে আগে এই মানচিত্রটা দেখুন। এটাই জর্জিয়া। এটি একটি ছোট্ট দেশ, একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। ১৯৯১ সালে এটি স্বাধীন হয়। কিন্তু এর কৌশলগত স্ট্র্যাটেজিক অবস্থান দারুণ। যেমন ধরুন, হাইওয়ের একেবারে ধার ঘেঁষে একটা ছোট্ট জমির টুকরো, যা বিশাল কয়েকশো একর জমিকে হাইওয়ের সাথে যুক্ত করে দেয়, তার দাম কতটা বেড়ে যায় ভাবুন। জর্জিয়ার অবস্থানও ঠিক সেরকম। জর্জিয়ার পিছনে আছে আজারবাইজান, আর্মেনিয়া আর মধ্য এশিয়ার আরও কিছু দেশ। সমুদ্রের সাথে যুক্ত হওয়ার একমাত্র রাস্তা হল জর্জিয়ার ভেতর দিয়ে। ফলে নিয়মিত এই দেশগুলো জর্জিয়ার ভূমি ব্যবহার করে পণ্য আমদানি রপ্তানি করে, আর এর মাধ্যমে জর্জিয়া প্রচুর আয়ের সুযোগ পায়। কিন্তু প্রায় ২৫ বছর আগে জর্জিয়ার সামনে সমস্যা তৈরি হয়। ২০০০ সাল পর্যন্ত জর্জিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক একদম ভালো ছিল, কিন্তু ক্ষমতা পরিবর্তনের পর যারা সরকারে এলো তারা আমেরিকার ঘনিষ্ঠ হয়ে উঠল। ধীরে ধীরে জর্জিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ হল ন্যাটোর সাথে। তখন মনে হচ্ছিল খুব শীঘ্রই জর্জিয়া ন্যাটোর সদস্য হয়ে যাবে। পরিস্থিতি ছিল প্রায় আজকের ইউক্রেনের মতোই। রাশিয়া বারবার সতর্ক করেছিল, এটা করো না, তোমরা ন্যাটোকে নিয়ে আসছো সরাসরি আমাদের মাথার ওপর, আমাদের সীমান্তের পাশে। কিন্তু জর্জিয়া মানেনি। এর জবাব দিতে রাশিয়া ২০০৮ সালে সামরিক অভিযান চালায় জর্জিয়ার বিরুদ্ধে। কয়েক ঘন্টার সেই যুদ্ধে ভয়ানক ক্ষতি হয় জর্জিয়ার, আর রাশিয়ার ক্ষতি নেহাতই কম হয়, মাত্র ১৮০ জন সেনা নিহত। অথচ রাশিয়া দখল করে নেয় দুটি বড় অঞ্চল, আবখাসিয়া আর সাউথ ওসেটিয়া। সেই অঞ্চলও আজও রাশিয়া দখল করে বসে আছে। মজার ব্যাপার হল, জর্জিয়ার ভৌগোলিক গঠনে পাহাড় বেশি, কিন্তু রাশিয়া যে দুটো অঞ্চল নিয়েছিল তা উর্বর সমতল ভূমি। আর সেখানে রাশিয়া প্রচুর কৃষিকাজ করে, গম, সূর্যমুখী আর নানা ফসল উৎপাদন হয়।
তবে সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়া সেই অঞ্চলে সেনা উপস্থিতি আরও বাড়াতে শুরু করেছে। নতুন ঘাঁটি তৈরি করছে, অতিরিক্ত সৈন্য ও অস্ত্র মোতায়েন করছে। এতে জাতিসংঘে সম্প্রতি রাশিয়ার এই পদক্ষেপ নিয়ে একটা প্রস্তাব আনা হয়েছিল, যাতে শুধু ২০০৮-এর যুদ্ধে রাশিয়াকে নিন্দা করা হতো না, বরং চলমান সেনা বৃদ্ধিকেও আক্রমণাত্মক বলে অভিযুক্ত করা হতো। ভাবা হচ্ছিল ইউক্রেনের মতো যুদ্ধ আবার জর্জিয়ায় শুরু হয়ে যেতে পারে। ভোটে ন্যাটোর বেশিরভাগ দেশ, যেমন ব্রিটেন, ফ্রান্স, প্রস্তাবের পক্ষে দাঁড়ায়। কিন্তু আমেরিকা তারা সমর্থন করেনি, বরং ভোটের সময় অ্যাবস্টেইন করেছে, মানে ভোটই দেয়নি। সেটাই ছিল পরিষ্কার বার্তা যে ট্রাম্পের এতটুকু সাহস নেই পুতিনের বিপক্ষে দাঁড়াবার। যখন আমেরিকার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করা হলো, তাদের প্রতিনিধিরা বলল, আমেরিকা আর ইউরোপের যুদ্ধ লড়বে না, ইউরোপকে নিজেদের সমস্যায় নিজেকেই লড়তে হবে, আমেরিকা আর কোনো ইউরোপীয় সংঘাতে অংশ নেবে না। মানে স্পষ্ট, আমেরিকা ইউরোপকে একা ফেলে দিয়েছে, আর ইউরোপ এখন দাঁড়িয়ে আছে রাশিয়ার ক্ষুধার্ত সিংহের সামনে ছোট্ট শিকারের মতো। এখন দেখার বিষয়, এই সুযোগে রাশিয়া কিভাবে এগোয়, কারণ আমেরিকা চাইবে না রাশিয়ার বিরুদ্ধে কোনো যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। ট্রাম্পের মতো প্রো রাশিয়া প্রেসিডেন্ট হয়তো আবার কবে আসবেন কে জানে। রাশিয়ার হাতে তাই এখন বিরাট সুযোগ সব প্রতিবন্ধকতাকে এক এক করে সরিয়ে ফেলার।